সংখ্যার গল্প। বাস্তব জীবনে সকালে ঘুম হতে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। চলো নিচের ছবিগুলো লক্ষ্য করি। এখানে টোটাল একটা ঘড়ির সংখ্যা দেয়া আছে, মোবাইল নাম্বার দেয়া আছে, এখানে একটা ঘড়ির টাইম বা সময় দেয়া আছে, এখানে কাটাগড়ি কিছু রোমান চিহ্ন দেয়া আছে, আর এখানে দেয়া আছে টেবিল, টেবিলে কিছু সংখ্যা দেয়া আছে, যেটা হচ্ছে প্লেট আছে, চায়ের কাপ এবং বাটি। আর এখানে একটা আইডি কার্ডের ছবিও দেয়া আছে, এখানেও কিছু সংখ্যা আছে, আর এখানে মার্চ মাসের কিছু তারিখ দেয়া আছে। এইগুলো সবগুলোর ভিতরে সংখ্যা রয়েছে। এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছ, এগুলো কিভাবে মানুষ জানলো ভেবে দেখো তো। আজ থেকে অনেক অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখত এবং গণনা করত, এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে। চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো সে মজার কাহিনী শুনি। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে জেগে উঠে পাখির ডাকে, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যর সন্ধান বের হতো। আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগে মানুষের দৈনন্দিন জীবনের সংখ্যা গণনা ও ব্যবহারের পার্থক্য আছে কি? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করত তার কিছু নমুনা দেখে নিই। ট্যালির মাধ্যমে গণনা। এখানে ট্যালি চিহ্ন দেওয়া আছে, ট্যালি চিহ্ন এক, যেটা এটা হচ্ছে আমরা সংখ্যার মাধ্যমে এক বুঝি। দুইটা দাগ থাকলে সংখ্যা দুই, তিনটা ট্যালি থাকলে তিন, চারটা অথবা পাঁচটা থাকলে এই সংখ্যাগুলো দিয়েছে। তো ট্যালি চিহ্নগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে দশ পর্যন্ত। এখানে পাঁচ, তো যখনই চার হয়ে যাবে এটাকে আমরা যখন পাস করব লেফট থেকে রাইট হ্যান্ড পর্যন্ত আমাদের একটা দাগ দিতে হবে। আর ট্যালি সংখ্যা এখানে ছয় কিভাবে দেওয়া আছে, চারের উপরে একটা দাগ দেওয়া হয়েছে বাম থেকে ডান দিকে এবং তার সাথে আর একটা দাগ, টোটাল ছয়টা হয়ে গেছে। তো এইভাবে আমাদের ট্যালি চিহ্নগুলো ভালোভাবে চিনে নিতে হবে বা এইভাবে ট্যালি চিহ্নগুলো গণনা করা হয়। এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে, এখানে পাঁচ, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। তাহলে এখানে যে জিজ্ঞাসা চিহ্নটা দিয়েছে এখানে কত হবে, টোটাল হচ্ছে পঁচিশ।
তাহলে এখানে তোমাদের ট্যালি চিহ্ন কয়টা হবে? এখানে আমাদের টোটাল আছে পাঁচটা। এইভাবে আমাদের টোটাল পঁচিশটা তৈরি করতে হবে। পঁচিশটা তৈরি করার পরে এভাবে আমাদের পঁচিশটা তৈরি করতে হবে। করার পরে আরও দুইটা এক্সট্রা দিতে হবে, দেওয়ার পরে আমাদের সাতাশটা কমপ্লিট করে দিতে হবে এভাবে। তো এটা একটা হোমওয়ার্ক বা একক কাজ হিসেবে দেওয়া হয়েছে। তো রোমান সংখ্যা গণনা, রোমান সংখ্যার গণনার বিষয়ে আমরা একটু দেখি। এখানে যে ওয়াচটা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণটা রোমান চিহ্ন ব্যবহার করা হয়েছে। ছবিটি আমরা সবাই চিনতে পারছি, তাই না? এটি একটি ঘড়ি। ঘড়িটির ঘন্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা তিনটি যে প্রতীকগুলোর পাশে অবস্থান করছে সেগুলো এক ধরনের সংখ্যা। এই সংখ্যাগুলো হলো রোমান সংখ্যা। এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি। এই রোমান সংখ্যা প্রথম সর্বপ্রথম প্রাচীন রোমে কিন্তু ব্যবহার করা হতো। এই পদ্ধতি প্রাচীন রোমানদের গণনা ও অন্যান্য দৈনন্দিন লেনদেনের সম্পদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তোমরা জেনে অবাক হবে, এই পদ্ধতির মধ্যযুগ